তো পাশের একটা গ্রাম, ডেইলি তিন ঘন্টা করে নয় ঘন্টা তাফসীর করছি, তো মোটামুটি কিছুটা আলোচনা করা গেছে। এই সূরা তাফসীর এটা হলো মক্কি সূরা। আপনারা একটু ভালো করে বোঝেন, খুব সংক্ষেপে বলবো, বেশি কথা বললে আবার আপনারা একটু সমস্যা হয়ে যেতে পারে। মক্কি সূরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পূর্বে যেই সূরাগুলো অবতীর্ণ হয়েছে, যে আয়াতগুলো অবতীর্ণ হয়েছে, এগুলিকে বলা হয় মক্কি। এগুলিকে কি বলা হয়? মক্কি। আর নবীজি হিজরত করে চলে যাওয়ার পরে, মদিনায় যাওয়ার পরে যে সমস্ত যে সকল সূরা অবতীর্ণ হয়েছে, এই সূরাগুলোর নাম হলো সূরায়ে মাদানী। এই সূরা ইউসুফ এটা হলো কোরআনে কারিমের বারোতম সূরা। অর্থাৎ সূরা ফাতিহা, সূরা বাকারা এইভাবে বললে এই সূরাটা কত নম্বরে পড়ে? বারো নম্বরে পড়ে। এই সূরা ইউসুফ, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী একেবারে শৈশব থেকে নিয়ে ওনার যৌবন, উনি যে দাসত্ব থেকে রাজত্ব পর্যন্ত পৌঁছেছেন, কথা বলছেন কিনা? আল্লাহ পাক কোরআনে কারীমের কোন সূরার মধ্যে কোন নবীর পুরোপুরি জীবনী আলোচনা করেন, যেখানে যতটুকু প্রয়োজন হয়েছে ততটুকু আলোচনা করেছেন, তার বেশি করেননি। কিন্তু সূরা ইউসুফের একটা বিশেষত্ব হলো আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটার মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের মোটামুটি অংশ এখানে আল্লাহ পাক আলোচনা করেছেন। এই সূরাটা একমাত্র সূরা যার মধ্যে একজন নবীর আলোচনা আর অন্য কোনো নবীর আলোচনা নাই, এবং এই সূরার মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা অন্য কোন সূরার মধ্যে এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করা হয় নাই, আলোচনা করা হয়। এই সূরাটা অবতীর্ণ হওয়ার কারণটা কি ছিল, তার প্রেক্ষাপটটা কি, একটু ভালো করে বুঝলেই আপনারা বুঝতে পারবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিকার নবী নাকি ধোঁকাবাজ, এইটা পরীক্ষা করার জন্য কিছু সংখ্যক ইহুদিরা মক্কার মুশরিকদেরকে দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কয়েকটা প্রশ্ন তারা জোগাড় করেছিল। তার মধ্যে একটা প্রশ্ন হলো যে বনি ইসরাইল বা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরের বসবাস হলো তাদের মূল